আপনি কি জানেন ভারতের জাতীয় বাণী কি? আপনি কি জানেন ভারতের জাতীয় খাবারের নাম কি? আপনি কি জানেন ভারতের জাতীয় মিষ্টির নাম কি? আপনি কি জানেন ভারতের লজ্জা কি? এই সমস্ত আপনার অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? টিয়া পাখি, চিল, ময়ূর, পায়রা। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার সি, ময়ূর। ভারতের জাতীয় খেলা কি? Kabaddi, hockey, cricket, football. সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার বি, হকি। ভারতের জাতীয় নদীর নাম কি? গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, মহানদী। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, গঙ্গা। ভারতের জাতীয় প্রাণী কি? জয় হিন্দ, সত্যমেব জয়তে, বন্দে মাতরম, ইনকিলাব জিন্দাবাদ। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার বি, সত্যমেব জয়তে। ভারতের জাতীয় পশু কি? শিয়াল, সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি। সঠিক উত্তরটি হবে option number C, royal Bengal tiger. ভারতের জাতীয় মিষ্টি কি? রসগোল্লা, সন্দেশ, জিলাপি, বন্দি। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার সি, জিলাপি। ভারতের জাতীয় খাবারের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার ডি, খিচুড়ি। ভারতের জাতীয় গাছের নাম কি? বট গাছ, শাল গাছ, নিম গাছ, কাঁঠাল গাছ। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, বট গাছ। ভারতের জাতীয় ফুলের নাম কি? জবা ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, জুঁই ফুল।
সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার সি, পদ্ম ফুল। ভারতের জাতীয় ফলের নাম কি? আম, কাঁঠাল, আপেল, আনারস। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, আম। ভারতের জাতীয় লজ্জা কি? জাতিভেদ, দারিদ্রতা, সাম্প্রদায়িকতা, অস্পৃশ্যতা। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার ডি, অস্পৃশ্যতা। ভারতের জাতীয় মাছের নাম কি? ইলিশ, রুই, কাতলা, তিমি। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার বি, রুই মাছ। এইরকমই আরও মজার কিছু প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।